ওম হরি। জয় মা দুর্গা, জয় শ্রীকৃষ্ণ। শ্রদ্ধেয় দর্শকবৃন্দ, আপনাদের প্রত্যেককেই যথাযোগ্য সম্মান জানিয়ে সনাতন সত্য চ্যানেলের আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে আন্তরিক স্বাগত জানাই। দর্শকবৃন্দ, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব গীতার একটি অত্যন্ত জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ শ্লোক এবং সেই সম্পর্কে। সনাতন হিন্দু ধর্মের মানুষদের কাছে গীতা হলো একটি শুধুমাত্র পবিত্র ধর্মগ্রন্থই নয়, এটি একটি যেন চিরন্তন পথপ্রদর্শক, আমার আপনার সকলের জীবনের দিক নির্দেশক। তাই তো গীতাকে বলা হয় বিজ্ঞান। বিজ্ঞান বলতে বিশেষ জ্ঞান, যে জ্ঞানের ওপর নির্ভর করে আপনি আপনার জীবনকে সঠিক পথে পরিচালিত করতে পারবেন এবং জীবনে চলার পথে যে অনেক বাধা বিপত্তি আসবে সেগুলোকে কাটিয়ে ওঠার মতো আপনাকে কৌশলী করে তুলবে, এক কথায় আপনাকে স্ট্র্যাটেজিস্ট করে তুলবে। তো আসুন দর্শকবৃন্দ, আজকে সেই জনপ্রিয়তম একটি গীতার শ্লোক নিয়ে আমরা আলোচনা করি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এর অর্থ হল, হে ভারত, যখনই ধর্মের অধঃপতন ঘটে আর অধর্মের বাড়াবাড়ি দেখা দেয়, তখনই আমি এই পৃথিবীতে অবতার রূপে আবির্ভূত হই সাধুজনদের রক্ষা করবার জন্য এবং সঙ্গে সঙ্গে দুষ্টদের বিনাশ করে ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করবার জন্য যুগে যুগে আমি আবির্ভূত হই। এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর সর্বদা আছেন এবং তিনি সমস্ত কিছুর ওপরই তার দৃষ্টি নিবন্ধ রেখেছেন, তিনি সব কিছু নজর করছেন। আমরা যে বলি যে ভগবান কিছুই দেখতে পান না, তা নয়, তিনি সব দেখতে পাচ্ছেন এবং তিনি সময় মতো তার প্রতিকারও করছেন। তাই তিনি কখনো অধর্মকে স্থায়ীভাবে প্রাধান্য দেন না। আমরা এটা যুগ যুগ ধরে দেখেছি, কংসকে বধ করতে দেখেছি, হিরণ্যকশিপুকে বধ করতে দেখেছি, রাবণকে অবতার রূপে বধ করতে দেখেছি, ভগবান রামকে। তো এইভাবেই যুগে যুগে কিন্তু তিনি আবির্ভূত হয়েছেন। মহাভারতে আমরা দেখেছি যে দুষ্ট কৌরবদের কিভাবে বধ করে অধর্মকে বিনাশ করে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে পাণ্ডবদের মধ্য দিয়ে ধর্ম স্থাপন করেছিলেন। তো যদি জীবনের সঙ্গে আমরা বর্তমানকালে মিলিয়ে দেখি, আজকে সমাজে অবিচার, অন্যায়, হিংসা, স্বার্থপরতা দিনকে দিন বেড়ে চলেছে। তখন অনেকের মনেই প্রশ্ন জাগে, যে সমস্ত সৎ, কতিপয় সৎ মানুষ রয়েছেন তারা অত্যন্ত ব্যথিত হন, তারা ভীষণ মানসিক ঘাত প্রতিঘাতে তারা ভুগতে থাকেন। তাদের মনে কখনো যন্ত্রণায় প্রশ্ন আসে, একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়, একটা ধোঁয়াশা তৈরি হয়। তারা সবসময় বলেন ভগবান কোথায়, চতুর্দিকে এত অন্যায় হচ্ছে, তার প্রতিকার কেন তিনি করছেন না? কিন্তু গীতা বলেছে যখন অন্যায় বাড়ে তখন ঈশ্বর নানা রূপে আমাদের মধ্যে এসে দাঁড়ান। কখনো তিনি আসেন একজন মহান নেতা হয়ে, কখনো একজন জ্ঞানী ঋষি হয়ে, কখনো বা সাধারণ মানুষের মধ্যেই তিনি শক্তির সঞ্চার করেন। তাই আমাদের উচিত দুঃসময়ে হতাশ না হয়ে বিশ্বাস রাখা যে ভগবান সর্বদা আমাদের সুরক্ষা করছেন এবং তিনি সঠিক সময়ে ধর্মের বিজয় নিশ্চিত করবেন। এই বিশ্বাস আমাদের রাখতে হবে তার প্রতি। তো ভক্তরা, এই শ্লোক আমাদের শেখায় ধর্ম যতবার বিপন্ন হয়েছে ঈশ্বর ততবার মানবজাতি রক্ষা করেছেন। অন্যায় যতই বাড়ুক শেষ পর্যন্ত কিন্তু তার বিনাশ হবেই, সত্যের জয় হবে। আমাদের কর্তব্য হলো ধর্মের পথে স্থির থাকা আর ঈশ্বরের ওপর স্থির আস্থা রাখা, বিশ্বাস রাখা। সুতরাং আসুন এই শ্লোক থেকে আমরা কি জানলাম, কি শিখলাম এক কথায়, যে জীবনে যতই অন্ধকার নেমে আসুক এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয় আশা হারানো যাবে না, কারণ তিনি ভগবান যুগে যুগে আমাদের পাশে রয়েছে। তো প্রিয় দর্শক, গীতার এই চিরন্তন শিক্ষা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের সার্কেলে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি প্রেস করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।